এক হাজার টাকা দাম দিয়ে মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনুন, আর বাকি নয়শো টাকা সেখানে রেখে দিন। বড়লোক সাজার চক্করে নিজেই ফকির হতে যাবেন না। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে তারপর চলে যাবে আপনার খারাপ সময়ে। টাকা থাকলে সব কিছু সম্ভব, সত্যিটাকে মিথ্যা প্রমাণ করতে, আবার মিথ্যেটাকেও সত্য প্রমাণ করতে। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনের সাথে পরের মতো ব্যবহার করে, তারা মানুষ না, তারা অমানুষের থেকেও খারাপ। এদের সাথে কখনোই সম্পর্কে জড়াতে যাবেন না। কারণ যে সাধারণত টাকা পয়সার জন্য নিজের আত্মীয়, নিজের ভাই বোনের সাথে পরের মতো ব্যবহার করে, সে কখনোই আপনার সাথে আপনার সাথে সে কখনোই ভালো মনে সম্পর্ক তৈরি করেনি। নিশ্চয়ই এর ভেতরে একটা ঘাপলা আছে, এটা আপনাকে বুঝতে হবে। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কখনোই কাউকে বলে না। এক, কারো সম্পর্কে সমালোচনা করে না। দুই, তারা কখনো কারো কথার সাথে তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো সে অন্যের সাথে আলোচনা করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কখনোই অন্যকে বলে না। পাঁচ, কখনো কারো সাথে চিৎকার করে কথা বলে না। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষের সাথে খারাপ ব্যবহার করলেই হয় এবং সেটা ফ্রিতেই অর্জন করা যায়। এটা অর্জন করার জন্য কোনো কষ্ট করতে হয় না। আমাদের এই সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে জীবনে চায়, কিন্তু কখনোই কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে না। সব জায়গায় সম্মান পেতে হলে এই টিপসগুলি অবশ্যই ফলো করুন। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু সে আপনার কল রিসিভ করছে না, তার মানে ওই ব্যক্তিটি ফোন কলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ কোনো কাজে আছে, তাই পনেরো থেকে বিশ মিনিট পরে চেষ্টা করুন। দুই, কারো কাছ থেকে টাকা ধার নিলে সেটা অবশ্যই ফেরত দিন, যদি ঋণদাতার মনে না থাকে তাহলেও। তারপরও আপনাকে সময় মতো ফেরত দিয়ে দিতে হবে। তাকে এমনভাবে বুঝিয়ে দেবেন যাতে তার মনে প্রশান্তি আসে, তার সাথে নমনীয় আচরণ করুন। তিন, এখনও বিয়ে করোনি কেন, কিংবা তোমার নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন কখনোই করবেন না, এটা থেকে বিরত থাকুন। চার।